আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। এই অধ্যায়টি থেকে তোমাদের অনুশীলনে যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আজকে আমরা সেগুলির উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের অনুশীলনে প্রথমে শূন্যস্থান দেখতে পারবে। চলো প্রথমে আমরা এই শূন্যস্থানটির উত্তর করে ফেলি। তোমরা তোমাদের আচ্ছা বই এই শূন্যস্থানগুলি দেখতে পারবে। দেখো, শূন্যস্থান আমরা উত্তরগুলি ইতিমধ্যে করে রেখেছি। প্রথমে দেখো, মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। এটি হবে তোমাদের শূন্যস্থানে বসবে ব্যাকটেরিয়া। এবার দুই নাম্বার দেখো, আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হচ্ছে অ্যান্টামিবা ও ব্যাসিলাস। তো অ্যান্টামিবা ও ব্যাসিলাস তোমাদের শূন্যস্থানে বসবে। এবার তিন নম্বর দেখো, জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। তার মানে কি, এখানে উত্তরটি হবে তোমাদের ভাইরাস, শূন্যস্থানে ভাইরাস বসবে। এরপর দেখো ইস্ট, এখানে শূন্যস্থানে বসবে ইস্ট, অর্থাৎ ইস্ট নামক নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। এরপর পাঁচ নম্বর দেখো, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে। এখানে তোমাদের শূন্যস্থানে বসবে ব্যাসিলাস। এই ছিল তোমাদের এখান থেকে শূন্যস্থানটি। এরপর দেখো তোমাদের বইয়ে অনুশীলনে দেখতে পারবে এরপর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে মূলত চারটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা উত্তরগুলি দেখে নিই। আমরা খুব সহজ করে তোমাদেরকে উত্তরগুলি করে দিয়েছি যাতে তোমরা খুব সহজেই উত্তরগুলি ভালো করে মনে রাখতে পারো। দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম যে প্রশ্নটি এখানে তোমাদের রয়েছে, দেখো যে প্রকৃতি পরজীবী কথার অর্থ কী? প্রকৃত পরজীবী কথার অর্থ কী? উত্তর দেখো, প্রকৃত পরজীবী কথাটির অর্থ হচ্ছে জীবিত জীবদেহ ছাড়া যেসব পরজীবীর অস্তিত্ব কল্পনা করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে যেসব পরজীবীর জীবনের কোনো লক্ষণই প্রকাশ করে না সেগুলোই প্রকৃতি পরজীব, যেমন হচ্ছে ভাইরাস। এই ছিল তোমাদের এখান থেকে এক নম্বর প্রশ্নের উত্তরটি। এবার দুই নম্বর প্রশ্ন উত্তরটি দেখে নাও, ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের নাম লিখো। উত্তর দেখো, আমরা লিখেছি ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের রোগ নিম্নরূপ: এক নিউমোনিয়া, দুই রক্তামাশয়, তিন ধনুষ্টঙ্কার, চার হচ্ছে কলেরা। এ ছিল তোমাদের এখান থেকে দুই নম্বর প্রশ্নটি। আচ্ছা, প্রশ্নের উত্তরটি। এরপর দেখো তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে, আচ্ছা বলছে অণুজীব কারা? আমরা উত্তরটি করেছি দেখো যে যেসব জীবকে খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তারাই অণুজীব। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, রিকেটস, ছত্রাক, শৈবাল, প্রোটোজোয়া, এরা বিভিন্ন ধরনের অণুজীব। এরপর চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো যে কোন কোন উপাদান নিয়ে ভাইরাস দেহ গঠিত? উত্তর দেখো, ভাইরাসের দেহে বা দেহ দুটি উপাদান নিয়ে গঠিত, এগুলো হলো আমিষ আবরণ ও দুই নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ বা আরএনএ। এ ছিল তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি। এরপর আমরা তোমাদের বই থেকে দেখো কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে।
আচ্ছা, বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, দেখো উত্তরগুলো আমরা সঠিক উত্তরগুলো এখানে তোমাদেরকে টিক দিয়ে দিয়েছি। এক নাম্বার দেখো, নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? উত্তরটি হবে গ, কক্কাস। এরপর দেখো দুই নাম্বার, শৈবাল ব্যবহার ব্যবহৃত হয় কিসের কিসের মাধ্যমে? আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে নাকি ওষুধ তৈরি করতে? এখানে উত্তরটি হবে এক এবং দুই, অর্থাৎ খ নাম্বারটি। এরপর দেখো তোমাদেরকে একটি উদ্দীপক পড়তে হবে এবং উদ্দীপকটি পড়ে তিন এবং চার নম্বর এমসিকিউর উত্তর করতে হবে। চলো আমরা উদ্দীপকটাকে পড়ে ফেলি। মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। তিন নাম্বার, উদ্দীপকের পরজীবীর জীবটি সৃষ্টি হয় কোনটার কোনটার মাধ্যমে? রেড ব্লাস্ট, ট্রোকিয়ার প্রদাহ, মাথার খুশকি। উত্তরটি হবে গ, দুই এবং তিন। এখান থেকে উত্তরটি হবে দুই এবং তিন। এরপর দেখো চার নাম্বার। আচ্ছা, এবার দেখো চার নাম্বার, অর্থাৎ এখান থেকে উত্তরটি কিন্তু তোমাদের গ দিতে হবে। মালেক লক্ষ্য মানেক মালেক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? উত্তরটি হবে কিন্তু ক, ছত্রাক। উত্তরটি হবে ক, ছত্রাক। আচ্ছা, এরপরে দেখো তোমাদের যে সৃজনশীল রয়েছে, এক নম্বরে যে একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, এখানে মূলত তোমাদেরকে হচ্ছে চিত্র দুটি থেকে এ এবং বি নাম্বারে যে চিত্র আসছে তোমাদের বইয়ে, এ এবং বি এই দুটি চিত্র থেকে কিন্তু তোমাদের গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। আচ্ছা, চলো আমরা এই পুরো সৃজনশীলটির উত্তর দেখে নিই। আচ্ছা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এক নাম্বার, এক নাম্বার প্রশ্নের উত্তর। তো ক নাম্বারে যে প্রশ্নটি ছিল এখানে দেখো যে শৈবাল কি? উত্তর, সামাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। এবার দেখো খ নাম্বার যে প্রশ্নটি, যে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? উত্তর দেখো, ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত দেহের জীবদেহের উপর নির্ভর করতে হয়। জীব জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহে এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। এ কারণেই ছত্রাককে মৃতজীবী বলা হয়। এবার গ নম্বর প্রশ্ন দেখো, গ, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধ বলতে তোমাদের বইয়ে যে এ নাম্বার আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, তাই না? আমরা উত্তরটি দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্নের উত্তরটি। আচ্ছা, উদ্দীপকের চিহ্নিত চিত্রটি অ্যান্টিমিবা নামক এককোষী জীবের, তাই না? তাহলে চিত্রটি এটার নাম কি বলতো? অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে এমিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অ্যামিবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো পদক্ষেপগুলো নিতে হবে। এক নাম্বার দেখো পদক্ষেপগুলো কি হতে পারে। এক, মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। তিন, নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা ও বাসন ধোয়ার কাজে এ পানি ব্যবহার করতে হবে। এবার দেখো চার নম্বরে আমরা এখানে লিখে দিয়েছি স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। এরপর দেখো ঘ নম্বর যে প্রশ্নটি তোমাদের রয়েছে যে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। উত্তরটি আমরা দেখে নিই। দেখো উদ্দীপকে পরিচিত ও চিহ্নিত জীব হলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এ ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। এ ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ আমার মতামত নিচে উপস্থাপন করা হলো। দেখো আমরা এখানে পয়েন্ট করে যুক্তিগুলো উপস্থাপন করে দিয়েছি। এক নাম্বার, উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ ও আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়, ফলে পরিবেশ কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় থাকে। এবার দুই, একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল হতে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এরপর দেখো তিন নম্বর আরেকটা এখানে রয়েছে, এটাই শেষ। আচ্ছা, ঘ নম্বরের জন্য জৈব বজ্র পদার্থকে দ্রুত রূপান্তরিত করে, এটি পয় প্রণালীকে সুস্থ ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। এরপর দেখো তোমাদের বইয়ে যে দুই নম্বর সৃজনশীলটি রয়েছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। দেখো দুই নম্বর সৃজনশীলের এখানে একটু কি রয়েছে, তোমাদের এখানে একটু একটা কিন্তু উদ্দীপক রয়েছে। দেখো উদ্দীপকটা আমরা পড়ি। দুই নম্বর বলছে বরকত ইনফ্লুয়েঞ্জার আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাসি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। আচ্ছা, তো এই উদ্দীপক থেকে আমাদেরকে মূলত প্রশ্নগুলোর উত্তর করতে হবে। চলো আমরা উত্তরটি একটু দেখে নিই। দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে যে ভাইরাস কি, উত্তরটি দেখো, ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। আচ্ছা, খ নম্বর দেখো ভাইরাসকে এক অকোষীয় জীব বলা হয় কেন? উত্তর, ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ ও আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষপ্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এবার দেখো গ নম্বর প্রশ্নের উত্তর তোমরা একটু দেখে নাও। গ নাম্বার দেখো এখানে বলছে সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপক অনুযায়ী সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাসি কাশির মাধ্যমে এ রোগের ভাইরাস ছড়ায়। হাসি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়। বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এ ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাসি বা কাশি দেওয়ার দেওয়ায় দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। এতে জীবন এটি জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যায় এবং বায়ুতে বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে।
নয়তো এই জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এইসব ভেবেই সোহেলের বাবা সোহেলকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, যে এখানে বলছে যে সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কীভাবে সচেতন করবে তবে বিশ্লেষণ করো। উত্তর, ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। বাতাসের মাধ্যমে এই রোগটি একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। কী করতে হবে দেখো, এক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। দুই, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা। তিন, যেখানে সেখানে কফ থুতু না ফেলা। চার, হাসি ও কাশির সময় ঘুমাল রুমাল, হ্যাঁ একটু বানান ঠিক করে নাও, রুমাল ব্যবহার করা। পাঁচ, আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা। ছয়, রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। এটা ছিল তোমাদের এখান থেকে এই পয়েন্টগুলি। এরপরে দেখো, সোহেল স্কুলের সহপাঠী, আত্মীয়স্বজন এবং এলাকার পরিচিতদের এ কাজগুলো করতে বলবে। একই সাথে এই রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কেও বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নের সমাধানগুলি দিয়ে দেবো। তোমরা আরও পরীক্ষায় আসার মতো কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল এবং এমসিকিউ পেতে লার্ন fluency গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো, ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। সেখান থেকে তোমরা আরও পরীক্ষায় উপযুক্ত আরও কিছু কমন প্রশ্ন পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।